ভিডিওটা দেখার পরে
আপনাদের।
আসসালামু আলাইকুম শুনুন দর্শক, প্রতিদিনের মতো আজকে একটি ভিডিও নিয়ে হাজির হলাম আর কি। আমার সঙ্গে আছে আফ্রিকান একটা বন্ধু, সে আজকে বাংলায় কথা বলবে আপনাদের মাঝে, আপনারা সবাই শুনবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম তাআলা বারাকাতুহু।
ফাঞ্চো, আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
ওকে
ওকে,
আমি আপনাদের নতুন বন্ধু,
আমি আপনাদের নতুন বন্ধু।
আপনারা যদি চান তাহলে আমি আপনাদের প্রতিদিন আনন্দ দেওয়ার চেষ্টা করব।
আপনারা যদি চান তাহলে আমি আপনাদের প্রতিদিন আনন্দ দেওয়ার চেষ্টা করব।
তো অবশ্যই ভিডিওটা দেখার পরে
তো অবশ্যই আপনাদের সাথে
ভিডিওটা দেখার পরে দেখার পরে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন পরবর্তী আপনারা কোনো ভিডিও চান কি না আমার কাছ থেকে।
ভিডিওটা দেখাই পরেই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন পরবর্তী আপনারা কোনো ভিডিও চান কি না আমার কাছ থেকে।
ওকে সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
ওকে, সবাই সবাই ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
আতালা বারকাতুহু।
ওকে।